বিশাল সমুদ্রের নীল গভীরতায় এমন এক প্রাণী বাস করে যার আকার এতটাই বিশাল যে পুরো একটা ফুটবল মাঠকেও ছোট মনে হয়। এত বড় প্রাণী আমাদের চোখের সামনে ঘুরে বেড়ায় সমুদ্রের অন্ধকারে, অথচ আমরা এর জীবনের সামান্য অংশটুকুই জানি না। হ্যাঁ বন্ধুরা, এটাই হলো নীল তিমি, পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী। কিন্তু প্রশ্ন হলো, কেন এত বড় প্রাণী আজও মানুষের কাছে রহস্য ভরা? তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখেন। নীল তিমির দৈর্ঘ্য প্রায় নব্বই থেকে একশো ফুট পর্যন্ত হতে পারে, মানে একটা মালবাহী বিমান বা তিনতলা বিল্ডিং এর সমান। ওজন প্রায় দেড়শো থেকে দুশো টন পর্যন্ত হয়, প্রায় পঁচিশটা হাতির ওজনের সমান। তবুও আশ্চর্যের বিষয় হলো, এরা আমাদের মতোই প্রাণী, নিঃশ্বাস নিতে উঠে আসে জলের উপর এবং জন্ম নেয় মায়ের গর্ভেই ছোট বাচ্চা হিসেবে। তবে সেই বাচ্চার ওজনই প্রায় তিন টন, মানে একটা ট্রাকের সমান। এত বড় দেহ রক্ষার জন্য নীলতিমি দিনে কয়েক টন খাবার খায়। কিন্তু কি খাবার জানেন? ছোট্ট ছোট্ট ক্রিল নামক সামুদ্রিক প্রাণী। একটা পূর্ণবয়স্ক নীলতিমি দিনে প্রায় চার কোটি ক্রিল খেয়ে ফেলে। কিন্তু আরও অবাক করা বিষয় হলো, এত বড় দেহ থাকার পরেও নীলতিমির গলা মানুষের মতোই সরু, মানে কোনো বড় মাছ বা মানুষকে সে গিলে খেতে পারবে না। আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে জোরালো শব্দ তৈরি করে এই নীলতিমি? ওদের ডাক এতটাই শক্তিশালী যে জলের নিচে আটশো কিলোমিটার দূর থেকেও শোনা যায়। কিছু বিজ্ঞানী বলেন হয়তো নীলতিমিরা এভাবে হাজার কিলোমিটার দূরের অন্য তিমির সঙ্গে যোগাযোগ করে। কিন্তু রহস্যময় এই গোপন জগৎ যেটা আমাদের কানে এসে পৌঁছায় না। নীলতিমি সাধারণত সত্তর থেকে নব্বই বছর পর্যন্ত বাঁচে। কিছু তিমি এমনকি একশো বছরেরও বেশি বাঁচে। প্রতি বছর এরা হাজার হাজার কিলোমিটার ভ্রমণ করে, উত্তরের ঠান্ডা জল থেকে দক্ষিণের উষ্ণ সমুদ্রে যায় বাচ্চা জন্ম দিতে। এই যাত্রা এতটাই দীর্ঘ যে এটাকে পৃথিবীর অন্যতম বড় অভিবাসন যাত্রা বলা হয়। কিন্তু তাদের এই ভ্রমণের সঠিক পথ আজও বিজ্ঞানীরা পুরোপুরি বুঝে উঠতে পারেননি। একটা মা তিমি প্রায় এক বছর গর্ভে বাচ্চা ধারণ করে রাখে। জন্ম নেওয়া সেই বাচ্চার ওজন হয় প্রায় দুই থেকে তিন টন, যা একটি ট্রাকের সমান, আর দৈর্ঘ্য সাত মিটার পর্যন্ত হয়। জন্মের পর প্রতিদিন সে প্রায় দেড়শো লিটার দুধ খায়। এভাবেই কয়েক মাসের মধ্যেই সে পৃথিবীর সবচেয়ে দ্রুত বেড়ে ওঠা প্রাণীদের একটিতে পরিণত হয়। মানুষ এক সময় এই তিমিকেই মারাত্মকভাবে শিকার করত। বিশ শতাব্দীর শুরুতে এত বেশি নীলতিমি মারা হলো যে প্রায় বিলুপ্ত হতে শুরু করে। একটা সময় পৃথিবীতে কয়েক লাখ নীলতিমি ছিল, আজ সেটা নেমে এসেছে মাত্র কয়েক হাজারে। পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী আর চোরাচালান এবং শিকারের কারণে মানুষের হাতে বিলীন হতে বসেছিল। নীলতিমি আজও রহস্যে ঘেরা। আমরা জানি ওদের আকার, ডাক, খাবার, কিন্তু ওদের আবেগ সম্পর্কে আর চিন্তাভাবনা নিয়ে আমাদের জ্ঞান খুবই সীমিত। এমনকি আজও অনেক সময় সাবমেরিন বা জাহাজ চালকরা হঠাৎ করে নীলতিমির ডাক শুনে ভয় পেয়ে যায়, কারণ সেটা এক অজানা দানবের আওয়াজের মতো শোনায়। তো বন্ধুরা, নীলতিমির এই রহস্যময় জগৎ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।